সম্প্রতি জঙ্গি আস্তানা হিসেবে পরিচিত সিলেটের আতিয়া মহল নির্মাণের কোনো বৈধ অনুমোদন ছিল না, এমন তথ্য জানিয়েছে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী। তবে তা নাকচ করে ভবন মালিকের দাবি, অনুমোদন নিয়েই এই পাঁচতলা ভবনটি নির্মাণ হয়েছে। আর ভাড়াটিয়াদের অভিযোগ, ভবনের নিরাপত্তায় মালিকের কোনো নজরদারি ছিল না।
সিলেট সিটি কর্পোরেশনের পাঠানপাড়ায় একই মালিকের পাশাপাশি দুটি ভবন, একটি চারতলা, অপরটি পাঁচতলা। আতিয়া মহল নামের এই দুই ভবনের একটিতে বারোটি, অন্যটিতে তিরিশটি ফ্ল্যাট। ভাড়াটিয়াদের অভিযোগ, ভবনটিতে নিরাপত্তা ব্যবস্থা ছিল ঢিলেঢালা, ছিল না কোনো নিরাপত্তা কর্মী কিংবা ক্লোজ সার্কিট ক্যামেরা। নিরাপত্তা বাড়াতে মালিককে অনুরোধ জানিয়েও কোনো ফল পাননি তারা।
মালিককে বলছিলাম সিকিউরিটি রাখেন, মালিককে বলছে যে সিকিউরিটি রাখবো আপনারা যদি টাকা দেন।
সে বলছে যে আমার বিল্ডিংয়ের কাজটা শেষ হোক, শেষ হলে আমি পুরাটা ওয়াল করে একটা সিকিউরিটি বসাবো।
আতিয়া মহলের মালিক উস্তার আলী এসব অভিযোগ স্বীকার করে জানিয়েছেন, ভাড়াটেদের নিরাপত্তার ব্যাপারে তিনি উদ্যোগ নিয়েছিলেন।
আমরা মনে করছিলাম যে ওই বিল্ডিংয়ের কাজটা শেষ হয়ে যাক, কমপ্লিট হয়ে যাক, একটা নাম দিব আর প্লাস আমি আপনার সিকিউরিটিও দিব। আমার ছেলে কইছিল আব্বা ওই যে দেশ সন্ত্রাস সন্ত্রাস দেখি আর যে আমরা মনে করছিলাম না যে সিলেটিগুলো হইব।
এদিকে ভবনটি নির্মাণে সিলেট সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। ভবন মালিকের দাবি, সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়েই ভবন দুটি নির্মাণ হয়েছে।
আপনার সাইডতলা তো অ্যাপ্রুভেল আছে, প্রপারলি আমি অ্যাপ্রুভেল লইছি এবং আপনার একটা একজন ফার্স্ট সরা ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার আরো অনেকটা বিল্ডিং করছে।
কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান জানিয়েছেন, আতিয়া মহল নির্মাণের জন্য কোনো অনুমোদন নেওয়া হয়নি।
যে বিল্ডিংটাতে জঙ্গি আস্তানা ছিল সেই বিল্ডিংটা সিটি কর্পোরেশন থেকে অনুমতি নাই এবং আমাদের রেকর্ডপত্র যাচাই করে দেখেছি, এই নামে আমরা আমাদের সিটি কর্পোরেশন রেকর্ডপত্রে কোনো অনুমোদনের কপি আমরা পাইনি।
গত পঁচিশ মার্চ জঙ্গিবিরোধী অভিযানে ভাড়াটিয়াদের উদ্ধার করে আতিয়া মহল খালি করে দেওয়া হয়। সেখানে এখনও বিস্ফোরক মুক্ত করার কাজ করছে RAB. Independent news desk.